আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি জাস্ট একটা অপারেশন শেষ করলাম। সেটা তার প্রস্রাবের রাস্তায় একটা মাংস বৃদ্ধি হয়ে বারবার তার প্রস্রাবটা বন্ধ হয়ে যেত। এটাকে আমরা বলি বিনাইন এনলার্জমেন্ট অফ প্রস্টেট, অর্থাৎ প্রস্টেটটা তার বয়সজনিত কারণে এটা বড় হয়ে গেছে, বড় হয়ে গিয়ে প্রস্রাব রাস্তাটা ব্লক হয়ে গিয়েছে। উনি অনেকদিন হলে এই রোগে ভুগছিলেন, তার প্রস্রাবটা ঠিকমতো ক্লিয়ার হতো না, উনি চেপে চেপে প্রস্রাব বের করতেন, মাঝে মাঝে প্রস্রাব রাস্তায় জ্বালা পোড়া হতো, তার প্রস্রাব শুরু করতে দেরি হতো, সে নিজেই বলতেন তার প্রস্রাবটা চিকন নালে হয়, প্রস্রাব করে দাঁড়ানোর পরে মনে হয় প্রস্রাবটা তার রয়ে গেল। এই নিয়েতে অনেকদিন ধরে ভুগছেন এবং উনি বিভিন্ন ধরনের ঔষধ খেয়ে যেতেন, মাঝে মাঝে ভালো থাকতেন, মাঝে মাঝে তার প্রবলেম হতো, মাঝে মাঝে তার প্রস্রাবে জ্বালা পোড়া হতো। হঠাৎ করে তার পনেরো দিন আগে প্রস্রাবটা তার বন্ধ হয়ে যায়। তখন আসলে আমরা তার প্রস্রাব রাস্তায় একটা ক্যাথেটার লাগিয়ে দিই এবং ওনাকে বলি যে ঠিক আছে, আমরা ঔষধ দিচ্ছি, আমরা একবার ট্রায়াল দেবো আপনাকে, ক্যাথেটার খুলে দেওয়ার পর যদি আপনার প্রস্রাব হয় তাহলে তো আলহামদুলিল্লাহ আপনি ওষুধ খেয়ে ভালো থাকবেন। তার একবার আমরা ঔষধ দিলাম, দিয়ে আমরা ক্যাথেটার খুলে দিলাম, আবার তার প্রস্রাব বন্ধ হয়ে গেল। আবার আমরা আবার তার ক্যাথেটার লাগিয়ে তাদেরকে বললাম যে আপনি এটা আসলে ঔষধে হবে না, এটা আপনার অপারেশন করতে হবে। প্রথমে উনি ডিসএগ্রি করলেন, পরে বোঝানোর পরে উনি এগ্রি করলেন যে উনি অপারেশন করবেন। সেই অপারেশনটা এখন সম্পন্ন করলাম আমরা। এটা আমাদের মেশিন আছে একটা এন্ডোস্কোপি, এটা আমরা প্রস্রাবের রাস্তা দিয়ে দিয়ে একটা ক্যামেরা এক ধরনের দিয়ে আমরা মাংসটা আমরা কেটে কেটে ক্লিয়ার করে দিলাম। এখন এই মাংসটুকু আমরা পরীক্ষায় পাঠাবো, আশা করছি তার রিপোর্টটা ভালোই আসবে, হয়তো ক্যান্সার ধরনের কিছু থাকবে না। এবং এই অপারেশনটা আমরা খুব ভালো মতো সম্পন্ন করলাম, রুগীটাও ভালো আছে মাশাআল্লাহ। আমি আশাবাদী যে অপারেশনের পরে ওনার প্রস্রাবের আর ট্রাবল থাকবে না, উনি ভালো থাকবেন। সো প্রস্রাবের রাস্তায় যদি মাংস বৃদ্ধি হয়ে যদি তার বারবার ট্রাবল হয়, যদি ঔষধের যদি উন্নতি না হয়, অথবা যদি তার প্রস্রাব বারবার বন্ধ হতে থাকে, তাহলে এর চিকিৎসা হচ্ছে অপারেশন। এটা খুব ভালো একটা অপারেশন। এই অপারেশনটা আমরা করলে আমাদের অভিজ্ঞতা বলে সব ম্যাক্সিমাম রোগী ভালো থাকে এবং ভালো হয়ে যায়। ধন্যবাদ।